আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকারকে? আগে কি সুন্দর দিন কাটাইতাম এই গানটির গীতিকার হচ্ছে শাহ আব্দুল করিম। ভারতবর্ষে মুসলিম শাসনের রাজভাষা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ফার্সি। জাতিসংঘ দিবস পালন করা হয় কোন তারিখে? জাতিসংঘ দিবস পালন করা হয় 24 অক্টোবর। বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর হচ্ছে ঢাকা। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্তের গ্রুপ হচ্ছে 4টি। জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি হচ্ছে গামা। গ্রিনহাউস ইফেক্ট এর পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? সঠিক উত্তর হচ্ছে নিম্নভূমি নিমজ্জিত হবে। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? সঠিক উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? বাংলাদেশ শতভাগ বিদ্যুতের আওতায় আসে 21শে মার্চ 2022 সালে। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে 68 জন। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা কি জাতীয় ফলের নাম? সঠিক উত্তর হচ্ছে কলা। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা হচ্ছে চীন। ম্যারাথন রেসের দূরত্ব কত? ম্যারাথন রেসের দূরত্ব হচ্ছে 26 মাইল। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা ছিলেন চিকিৎসক। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে চীন। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প হচ্ছে তৈরি পোশাক। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি ও দেয়াল চিত্র। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? সঠিক উত্তরটি হচ্ছে 13 মার্চ 2025 সালে। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত কোনটি? সঠিক উত্তর হচ্ছে জামদানি শাড়ি। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় 1950 সালে।